মাঝে মাঝে এই কাবাবটা বাসায় বানাই, দারুণ টেস্ট হয় খেতে আর খরচ অনেক কম পড়ে। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম আর অল্প কিছু মুরগির মাংস দিয়েছি এখানে গোলমরিচ আর লাল মরিচ দিয়ে মাখিয়ে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা রসুন বাটা। কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কিমাটা রান্না হয়ে যাওয়ার পর্যন্ত রান্না করে নিচ্ছি। পানি ছাড়া রান্না করে নিয়েছি। আর এখানে নিয়েছি সিদ্ধ আলু, পেঁয়াজ বেরেস্তা, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে টোস্ট বিস্কিটের গুঁড়া। সবগুলো উপকরণ এখন একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এখন এখান থেকে এরকম ছোট ছোট করে কাবাবের মতো বানিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আরও একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। প্রথমে টোস্ট বিস্কিটের গুঁড়াতে ডুবিয়ে, তারপর হচ্ছে ডিমে ডুবিয়ে আবারও টোস্ট বিস্কিটের গুঁড়াতে ডুবিয়ে নিচ্ছি। এভাবে করে টোস্ট বিস্কিটের গুঁড়াতে ডুবিয়ে কিন্তু আপনি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। তবে আজকে এগুলো ভেজে শেয়ার করছি। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আর গরম তেলের উপরে দিয়ে লাল করে ভেজে নিয়েছি। এই কাবাবগুলো খেতে দারুণ টেস্ট ছিল আর খরচ তো একদমই কম। ঝটপট কাবাব বানাতে চাইলে এটা হতে পারে সেরা রেসিপি।